হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrotbubai. Parrotbubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে কীভাবে আপনারা বাজরিগার পাখিকে খুব সহজেই বিট করাবেন, কীভাবে কম সময়ের মধ্যে বাজরিগার পাখি থেকে ভালো মানের বিট পাবেন, সেই নিয়ে আমি আলোচনা করেছি। আর এছাড়া আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি তা হচ্ছে বাজরিগার পাখির চারিত্রিক বৈশিষ্ট্য কী, অর্থাৎ কেমন ধরনের কেমন স্বভাবের হয়ে থাকে এই বাজরিগার পাখি এবং কোন খাঁচার মধ্যে আপনারা পালন করলে বাজরিগার পাখি ভালো ডিম বাচ্চা পাবেন এবং কি কি খাবার দিলে এদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চার হেলথ গ্রোথ ভালো থাকবে কী খাবার দিলে। আর এছাড়া আলোচনা করেছি যে এদের breeding বক্সে বিট করাবেন না মাটির হাঁড়িতে বিট করাবেন, কোনটি দিলে ভালো সেই নিয়ে আলোচনা করেছি। এবার কখন দেবেন এই breeding বক্স বা হাঁড়ি কখন দেবেন, আর কোন সময় এদের বিট করালে সবচেয়ে ভালো, কোন সময় breeding করালে এদের সবচেয়ে ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। আর এছাড়া একজোড়া বাজরিগার পাখি পালন করতে একটি খাঁচার মধ্যে কী কী জিনিস দিতে হয়, আর একজোড়া বাজরিগার পাখি পালন করতে এক মাসে কত টাকা খরচ হতে পারে, এই সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি কিভাবে কম সময়ের মধ্যে বাজরিগার পাখি থেকে ভালো মানের আপনারা ব্রিড পাবেন, কী করতে হবে আমাদেরকে যাতে এদের breeding রেজাল্ট ভালো পাওয়া যায় সেই সম্পর্কে আলোচনা করেছি। আর এছাড়াও আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, তা হচ্ছে এদের খাঁচার মাপ, খাদ্যাভ্যাস, কী খাবার দেবেন, কীরকম breeding বক্সে বিট করাবেন না মাটির হাঁড়িতে বিট করাবেন, কোনটায় বিট করালে সবচেয়ে ভালো এবং breeding বক্স বা হাঁড়ি কখন দেবেন পাখিকে, কোন বয়সে পাখির থেকে বিট নেওয়া সবচেয়ে ভালো, একজোড়া বাজরিগার পাখি পালন করতে খাঁচার মধ্যে কী কী উপকরণ দিতে হয়, কী কী জিনিস দিতে হয় এবং একজোড়া বাজরিগার পাখি পালন করতে কত টাকা খরচ হতে পারে এবং এদের চারিত্রিক বৈশিষ্ট্য, এরা কীরকম স্বভাবের হয়ে থাকে, এইসব এই ভিডিওর মধ্যে এক এক করে আপনার কাছে শেয়ার করব। প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে এদের চারিত্রিক বৈশিষ্ট্য। তো এরা কীরকম ধরনের হয়ে থাকে, কীরকম স্বভাবের হয়ে থাকে। তো এরা আপনারা সকলেই জানেন যে বাজরিগার পাখি খুবই চঞ্চল প্রকৃতির একটি পাখি। এরা ককাটেল পাখি যেরকম ধীর স্থির চুপচাপ থাকে, তো এরা ঠিক সম্পূর্ণ উল্টো। এরা খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে এবং প্রচুর এরা আওয়াজ করে, খুব ডাকাডাকি করে এবং এরা একসঙ্গে থাকতে খুবই পছন্দ করে। তো এই পাখির আদি বাসস্থান হচ্ছে অস্ট্রেলিয়ায়। এরা খুবই অস্ট্রেলিয়ায় স্বাধীনভাবে ওড়াউড়ি করে, স্বাধীনভাবে এরা বসবাস করে। অস্ট্রেলিয়াতে এদের সবুজ বর্ণে দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের আমাদের দেশে এরা বিভিন্ন কালারের হয়ে থাকে এবং বিভিন্ন মিউটেশনের হয়ে থাকে। বড় বড় ব্রিডাররা এদের মিউটেশন নিয়ে কাজ করে বিভিন্ন ধরনের বাজরিগার পাখি আবিষ্কার করেছে। যেমন হচ্ছে কি ফেলো বাজরিগার পাখি, তারপর কাস্টেড বাজরিগার পাখি, জেপি বাজরিগার পাখি, হল্যান্ড বাজরিগার পাখি, বিভিন্ন রকম বাজরিগার পাখি, স্প্যাঞ্জেল বাজরিগার পাখি, বিভিন্ন রকম বাজরিগার পাখি আবির্ভাব ঘটিয়েছে আমাদের দেশে। তো এই পাখিকে যদি আপনারা টেম বানান অর্থাৎ পোজ বানান, তাহলে এরা খুব সহজে এরা পোজ মানতে চায় না। তবে যদি আপনারা ঠিকঠাক যদি প্রপার এদের ট্রেনিং দেন, তাহলে এরা খুব সহজেই পোজ মেনে যাবে। আর আপনি যেখানে যাবেন সেখানে আপনার সঙ্গে সঙ্গে যাবে। যেরকম হচ্ছে কি আমরা দেশীয় যে টিয়া পাখি পালন করে থাকি বা হচ্ছে শালিক পাখি পালন করে থাকি, তো আমরা যেরকম টেম পাখি যেরকম শালিক পাখি বা টিয়া পাখি যেরকম টেম করলে যেরকম আমরা যেখানে যাই সেখানে আমাদের সঙ্গে সঙ্গে যায়, তো এদেরও যদি ঠিকঠাক যদি প্রপার যদি ট্রেনিং দেন, তাহলে এরাও আমাদের সঙ্গে সঙ্গে আমরা যেখানে যাব সেখানে আমাদের সঙ্গে সঙ্গে যাবে। যাই হোক, এই পাখি আমরা দুটি কারণে পালন করে থাকি। একটা হচ্ছে কি বাড়ির সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য পালন করে থাকি শখের বশে, আর দ্বিতীয়টা হচ্ছে কি আমরা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য আমরা এই পাখি পালন করে থাকি, অর্থাৎ এই পাখি পালন করে আমরা অর্থ উপার্জনের জন্য আমরা পালন করে থাকি। তো প্রথমে যেটা বলবো হচ্ছে কি বাড়ির সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য আমরা পালন করি, অর্থাৎ শখের বশে আমরা পালন করার কথা। তো শখের বশে পালন করা অর্থাৎ বাড়ির সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য আমাদেরকে প্রথমেই একজোড়া পাখি ভালো সুন্দর দেখে ভালো কালার দেখে কিনতে হবে, সুস্থ স্বাভাবিক পাখি। এবং এই পাখি রাখার জন্য একটি ফেন্সি যে খাঁচা পাওয়া যায়, বিভিন্ন রকম যে ফেন্সি খাঁচা পাওয়া যায়, সেই খাঁচার মধ্যে এদেরকে রাখতে হবে। যেহেতু ফেন্সি খাঁচা খুবই সুন্দর দেখতে হয়, এই ফেন্সি খাঁচা আপনারা কোথায় পাবেন? যেখানে দেখবেন যে বাজরিগার পাখি কিনছেন, অর্থাৎ পাখির হাট বা পাখির দোকান থেকে যেখান থেকে কিনছেন সেখানে এই ফেন্সি খাঁচা পাওয়া যায়। সেখান থেকেই আপনি একটা ভালো সুন্দর দেখে ফেন্সি খাঁচা নেবেন এবং সেখানে একজোড়া পাখি রাখবেন, ভালো সুন্দর দেখে একজোড়া পাখি রাখবেন। এবং ফেন্সি খাঁচার উপরের দিকে যে পাখির জন্য যে খেলনা পাওয়া যায় সেই খেলনা একটা ঝুলিয়ে দেবেন, দেখতে আরও সৌন্দর্যতা বৃদ্ধি হবে। আর এই খাঁচা যেহেতু ঘরের সৌন্দর্যতা বৃদ্ধি করে, তাই এই খাঁচা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর কখনো নোংরা রাখলে চলবে না। আর এই খাঁচায় আপনাদেরকে পাখিদেরকে প্রতিদিন দানা এবং জল প্রতিদিন দিতে হবে। আর সপ্তাহে একদিন দুদিন সবুজ শাকসবজি আর ফল দেবেন, যাতে পাখির গায়ের রং এবং পালকের গ্লেজ যেন ভালো থাকে, সেদিকে আপনাদের খেয়াল করতে হবে। তো যাই হোক, এই ফেন্সি খাঁচা আপনারা কোথায় রাখবেন? খাঁচা যেহেতু আমাদের এই পাখি এবং খাঁচা যেহেতু আমাদের বাড়ির সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য আমরা পালন করছি, তাই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি শোবার ঘর, ড্রয়িং রুম বা ঘরের বারান্দা, এইসব জায়গাতে এদেরকে এই খাঁচা রাখতে হবে। বন্ধুরা, এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হচ্ছে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য পালন করা, অর্থাৎ এই পাখি পালন করে আমরা অর্থ উপার্জন করব। তো কীভাবে পালন করলে আমাদের এই অর্থ উপার্জন হবে সেই নিয়ে আমি আলোচনা করব। তো এর থেকে যেহেতু ভালো মানের বিট পাওয়ার জন্য আমাদেরকে খাঁচা বিশেষ ভূমিকা পালন করে থাকে breeding। তো খাঁচা দিতে হবে দেড় ফুট দেড় ফুট দু ফুট সাইজের এক জোড়া পাখির জন্য। এই খাঁচাটি হচ্ছে এক জোড়া পাখির জন্য যথেষ্ট। এই খাঁচাতে এক জোড়া পাখি পালন করতে হবে। আর যদি আপনাদের যদি বড় খাঁচা থাকে তাহলে কোনো অসুবিধা নেই, এর থেকে বড় মাপের দিলে আরও ভালো। যত বড় খাঁচা দেবেন তত পাখি ওড়াউড়ি করে পাখির হেলথ হেলথ গ্রোথ সব ভালো থাকবে, আরও ভালো ডিম বাচ্চা করবে। এই খাঁচায় কখনোই খেলনার জিনিস দেবেন না, কারণ আপনারা এই পাখি থেকে বিট করাবেন, তাই খেলনার জিনিস কখনোই দেবেন না ভুলেও। যদি খেলনা দেন তাহলে পাখি ওই খাবে দাবে, খেলা করবে আর breeding দিকে যাবে না। তাই বন্ধুরা একেবারেই ভুলেও খেলনা ব্যবহার করবেন না, খেলনা জিনিস কখনোই খাঁচার মধ্যে লাগাবেন না। খাঁচার মধ্যে একটি কাঠের গাছের ডাল বা কাঠের লাঠি ব্যবহার করতে হবে। কখনোই আপনারা প্লাস্টিক পাইপ বা রড বা স্টিলের পাইপ কখনো এইসব ব্যবহার করবেন না, কারণ মেটিং করার সময় পাখির পা পিছলে যাবে। যেহেতু এইসব জিনিসের হচ্ছে কি গা তেলা হয়, মসৃণ হয়, মেটিং করার সময় পাখি ঠিকমতো দাঁড় ধরতে পারবে না, ধরে দাঁড়াতে পারবে না, পা পিছলে যাবে, প্রপার মেটিং হবে না। তাই আপনাদের গাছের ডাল বা কাঠের লাঠি ব্যবহার করতে হবে। পাখি জোড়া নিয়ে নিলে আপনাদেরকে একটি মাটির হাঁড়ি ব্যবহার করতে হবে। অনেকে breeding বক্স ব্যবহার করতে পারে, তবে breeding বক্স ব্যবহার করলে খরচা একটু বেশি হবে। তো আমি বন্ধুরা মাটির হাঁড়ি ব্যবহার করে থাকি, কম টাকার মধ্যে হয়ে যায়, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়ে যায়। আর আপনারা যদি breeding বক্স ব্যবহার করেন তাহলে ওই একশো কুড়ি বাইশ টাকা এরকম পড়ে যাবে একটা breeding বক্সের জন্য। তো এরা breeding বক্সও বিট করে থাকে, আবার মাটির হাঁড়িতেও বিট করে থাকে। তবে আমি বলবো মাটির হাঁড়িতে বিট করা সবচেয়ে ভালো। তো এদের breeding বক্স বা হাঁড়ি যাই দিন না কেন এদের নেস্টিং মেটেরিয়াল লাগে না। আপনারা যদি নেস্টিং মেটেরিয়াল ভুলেও দেন তাহলে এরা নেস্টিং মেটেরিয়াল ওই হাঁড়ি বা breeding বক্স থেকে বের করে নিচে ফেলে দেবে। এরা নিজের গায়ের পালক তুলে এরা নেস্টিং করে থাকে। breeding উঠে এলে নিজের গায়ে থেকে পালক তুলে, ফিমেল পাখি নিজের গায়ে থেকে পালক তুলে breeding করে থাকে। এদের ডেলি খাবার দিতে হবে, ডেলি জল দিতে হবে। আর খাবারের জায়গা অর্থাৎ যে দানার জায়গাটা দিচ্ছে একটু আকারে বড় দেবেন, কারণ এরা খাবার থেকে নষ্ট করে বেশি। আপনারা যদি বড় মাপের যদি একটা জায়গার মধ্যে যদি সিড মিক্স দেন তাহলে হচ্ছে কি দানা অপচয়টা কম হবে। আর আপনারা জল দেওয়ার জন্য আপনারা যদি হাতে যদি পয়সা থাকে, হাতে যদি বেশি পয়সা থাকে তাহলে আমি বলবো ফিল্টার ব্যবহার করলে একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি দুদিন তিন দিন ছাড়া ছাড়া আপনি জল দিতে পারবেন। এবং তিন চারটে আপনি যদি ফিটার জল দিই, যদি খাঁচার মধ্যে দিয়ে আপনারা চার পাঁচ দিনের জন্য কোথাও ঘুরে আসতে পারবে। আর আপনি যদি এমনি জলের পাত্রে জল দেন তাহলে আপনাকে ডেলি জল পরিবর্তন করতে হবে, পারলে দিনে দুবার জল পরিবর্তন করলে ভালো। কারণ হচ্ছে কি, আপনি যদি জলের পাত্রে যদি জল দেন তাহলে এই পাখি তাড়াতাড়ি নোংরা করে ফেলে। জলের মধ্যে পায়খানা বা সফট ফুড যেটা দিচ্ছেন, সফট ফুড, এ ফুড, শাকসবজি এগুলো সব জলের মধ্যে ফেললে জল নোংরা করে ফেলবে। আর এই নোংরা জল পাখি খেলে অসুস্থ হয়ে পড়বে। তাই তাই বন্ধুরা দিনে দিনে দুবার করে জল পরিবর্তন করতে হবে। তারপর বলবো বন্ধুরা, আপনারা যে ডিম বাচ্চা করাবেন, তো এই ডিম বাচ্চা করার জন্য খাঁচা কোথায় রাখবেন? সঠিক জায়গায় খাঁচা যদি না রাখেন তাহলে পাখি মেটিং করবে কিন্তু ডিম পারবে না, আর যদিও বা ডিম পারে ডিমে তা দেবে না। তাই খাঁচা রাখাটা breeding প্রসেসের মধ্যে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা প্রদান করে থাকে। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেন লোক চলাচল কোনো কোলাহল না হয়, নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ, যেখানে হচ্ছে সূর্যের আলো এবং হাওয়া লাগে, তো সেদিকে খেয়াল করতে হবে। এবং কুকুর, বিড়াল, ইঁদুর, আরশোলা, টিকটিকি এইসব জীবজন্তু কোনো যেন না যায়, ওই খাঁচার ধারে কাছে যেন না যায়, কারণ এইসব জীবজন্তু দেখলে পাখি ভয় পাবে এবং পাখি বিট করবে না। আর খাঁচা কখনোই আপনারা ঝুলিয়ে রাখবেন না, খাঁচা এমন জায়গা স্থির করে রাখতে হবে খাঁচা যেন একভাবেই থাকে, কখনোই একবার দিনের বেলায় এক জায়গায়, একবার রাতের বেলায় এক জায়গায়, এরকম কখনোই করবেন না। পাখি পালন করতে গেলে খাঁচা এমন জায়গায় রাখতে হবে সেখানে যেন সবসময় থাকে, খাঁচা নাড়াচাড়া করা যাবে না এবং খাঁচা ঝুলিয়ে রাখা যাবে না, কারণ খাঁচা যদি নাড়াচাড়া হয় তাহলে পাখি বিট করবে না। আর আপনারা যখনই এই budgerigar পাখি পালন করবেন কখনোই এক পেয়ার দিয়ে পালন করবেন না, কারণ অনেকে এক পেয়ার দিয়ে পালন করে, এটা সম্পূর্ণ ভুল, কারণ এরা একসঙ্গে থাকতে পছন্দ করে। আপনারা কমসে কম চার থেকে পাঁচ জোড়া পাখি নিয়ে শুরু করবেন, দেখবেন যে ভালো, এর থেকে ভালো রেজাল্ট পাবেন। কারণ এরা হচ্ছে একসঙ্গে থাকতে যেহেতু পছন্দ করে, এরা একসঙ্গে জোরে জোরে আওয়াজ করবে, জোরে জোরে ওড়াউড়ি করবে, তো এরা মনে করবে যে আমরা আমাদের পরিবেশের মধ্যে আছি এবং খুব আনন্দের মধ্যে থাকবে, যার ফলে এরা ভালো ডিম বাচ্চা করবে। আর আপনারা যদি এক জোড়া পাখি দিয়ে শুরু করেন তাহলে হচ্ছে কি এরা ভয় পাবে, ঠিকঠাকভাবে এরা বিট করতে চাইবে না। তাই বন্ধুরা অনেকেই এই budgerigar পাখি কলোনিতে পালন করে থাকে, কারণ কলোনিতে একসঙ্গে থাকলে পাখিরা মনে করবে যে তারা তাদের পরিবেশের মধ্যে আছে, তাদের মধ্যে কোনো ভয় ডর থাকবে না, খুব সহজেই এরা ভালো মানের ডিম বাচ্চা করে থাকে। তো যাই হোক, এবারে মেন টপিক নিয়ে আলোচনা করবো, তা হচ্ছে এদের breeding সম্পর্কে। এরা সাধারণত চার মাস থেকে শুরু করে পাঁচ মাস বয়সে এদের মেল ফিমেল চেনা যায়, তবে এরা পূর্ণবয়স্ক হতে সময় লাগে আট মাস। আট মাস পরে এদেরকে breeding য়ে বসাতে হয়। আট মাসের আগে breeding য়ে বসালে অনেকে লোভে পড়ে কম বয়সে breeding য়ে বসায়, পাঁচ মাস ছ মাসে breeding য়ে বসায়। তো কখনোই আপনারা এরকম অল্প বয়সে এদের থেকে ব্রিড নেবেন না, কারণ এগ বাইন্ডিংয়ের সমস্যা বা বাচ্চা ফেলে দেওয়া, বাচ্চা মেরে দেওয়া, ডিমে আনফার্টিলিটি, এসব বিভিন্ন রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে আট মাস বয়সের পরে এদের breeding বসানোর। পাখি পপ পাখি ঠিকঠাকভাবে জোড়া নিয়ে নিলে তবে একটা হাঁড়ি দেবেন, মাটির হাঁড়ি দেবেন বা breeding বক্স দেবেন। এরা মেটিং করার বারো থেকে পনেরো দিন পরে ডিম দেয় এবং ডিম ঠিকঠাক পরিচর্যা, খাবার পরিবেশ পেলে এরা পাঁচটি থেকে আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। একটি ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে আঠেরো থেকে কুড়ি দিন। ঠিকঠাক যদি এরা ডিমে তা দেয় তাহলে ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে আঠেরো থেকে কুড়ি দিন। বাচ্চা যখন প্রথম অবস্থায় একদম ছোট্ট অবস্থায় থাকে তখন ফিমেল পাখিটি খাইয়ে খাইয়ে কিছুটা বড় করে। তারপরে বাচ্চা একটু বড় হয়ে গেলে মেল পাখি এবং ফিমেল পাখি অর্থাৎ বাবা মা দুজনেই খাইয়ে এদেরকে মানুষ করে। এক মাস বাচ্চার বয়স যখন এক মাস হয়ে যায় তখন এরা নিজে থেকে খেতে শেখে এবং নিজে থেকে উঠতে শেখার চেষ্টা করে। যখন দেখবেন যে এরা নিজে থেকে খেতে শিখে গেছে এবং নিজে থেকে উঠতে শিখে গেছে তখন এদের বাবা মার কাছ থেকে আলাদা করে নিতে হবে এবং এই budgerigar পাখির এই যে বাবা মা এদেরকে দু সপ্তাহ রেস্ট দিতে হবে এবং ভালো মানের পুষ্টিকর খাবার দিতে হবে, ভালো ভিটামিন ক্যালসিয়াম সব কোর্স করিয়ে নিতে হবে। তারপর পরবর্তী ক্লাসের জন্য আবার এদেরকে হাঁড়ি বা breeding বক্স দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এবারে আলোচনা করব খাবার নিয়ে। তো বিভিন্ন লোক বিভিন্ন রকমের এদের সিড মিক্স দিয়ে থাকে। তো আমি যে সিড মিক্সটা ঘরে বানাই সেটি আপনাদের কাছে শেয়ার করব। তো এরা যেহেতু কাগনি দানা খেতে পছন্দ করে তাই আমি সিড মিক্সের মধ্যে সাতশো গ্রাম, এক কেজি সিড মিক্স বানাতে আমি সাতশো গ্রাম কাগনি দানা, বড় কাগনি দানাটা দেবো, যেটা আমাদের এখানে অন্তর দানা বলা হয় থাকে বা বিহার দানা বলা হয়ে থাকে বা আসাম দানা বলা হয়ে থাকে বা ডিলাক্সের বড় দানা হয়ে বলা হয়ে থাকে। তো এই দানাটি আমাদের দিতে হবে, বড় যে কাগনি দানাটা। তো বন্ধুরা, আপনাদের বোঝার জন্য আমি স্ক্রিনেতে দানার ছবি দিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো ওই বড় দানা হচ্ছে সাতশো গ্রাম নেবো, ছোটো কাগনি দানা যেটাকে বলা হয় ফিঞ্চের দানা বা ছোটো ডিলাক্সের দানা, এটা নেবো একশো গ্রাম। আর একশো গ্রাম নেবো ক্যানারি সিড আর ব্ল্যাক সিড দুটো মিলে একশো গ্রাম নেবো। আর একশো গ্রাম নেবো ধান, ছোটো ধানটা। তো এই সব মিলে এক কেজি হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা মিক্স করে নিয়ে আপনারা দিতে পারেন বা আপনারা আপনাদের মতো নিজেরা বানিয়ে নিতে পারেন। বা হাতে যদি আপনাদের সময় না থাকে তাহলে পাখির দোকান বা পাখির হাট থেকে আপনারা রেডিমিক্স সিড মিক্স আপনারা কিনে পাখিকে প্রোভাইড করতে পারেন। এদেরকে আপনারা যদি হাতে ঘরে বানান তাহলে মিলেট দেওয়ার অতটা দরকার নেই, তবে শীত শীতকালে শীতের সময় ঠান্ডার সময় আপনারা মিলেট অল্প অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। এদের সপ্তাহে একদিন এক ফুট দেবেন, প্রতিদিন অল্প অল্প করে সব ফুড দেবেন। বর্ষার সময় সব ফুড না দেওয়াটা ভালো। আর সবুজ শাকসবজি আপনাদের দুদিন তিন দিন ছাড়া ছাড়া দিতে পারেন। তো সবুজ শাকসবজির মধ্যে কলমি শাক, পালং শাক, নোটে শাক, থানকুনি পাতা, সজনে পাতা এগুলো আপনারা দিতে পারেন। আর সপ্তাহে একদিন দুদিন ফল দিতে পারেন। বন্ধুরা, এবার যে বিষয় নিয়ে আলোচনা করা তা হচ্ছে এক জোড়া budgerigar পাখি পালন করতে আমাদের কত টাকা খরচ হতে পারে।
তো budgerigar পাখি আমরা জানি যে budgerigar পাখি যা খায় তার থেকে বেশি নষ্ট করে, তাই এদের একজোড়া পাখির জন্য আমি মাসেতে সাতশো গ্রাম থেকে শুরু করে এক কেজি হিসাবে দানা একটা ধরে নিচ্ছি। আর সব ফুড, এগ ফুড, মেডিসিন, সবুজ শাকসবজি, ফল, এইগুলো সব টোটাল সব মিলে ওই দেড়শো থেকে একশো ষাট টাকা এরকম খরচা হতে পারে আমি মনে করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে আপনাদের অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।